পহেলগাঁওয়ে জঙ্গি হানার প্রতিবাদে বাঁকুড়ায় তৃণমূলের মোমবাতি হাতে মৌন মিছিল। পহেলগাঁওয়ে জঙ্গি হানার ঘটনার ধিক্কার জানিয়ে এবং ঘটনায় যুক্তদের কঠোর থেকে কঠোরতম সাজার দাবিতে মোমবাতি হাতে মৌন মিছিল করল তৃণমূলের যুবকর্মীরা। এদিন বাঁকুড়ার হিন্দু হাইস্কুল ময়দান থেকে তৃণমূলের যুবকর্মীরা হাতে মোমবাতি নিয়ে মৌন মিছিল শুরু করে। বাঁকুড়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে মিছিল শেষ হয় শহরের প্রাণকেন্দ্র মাচানতলায়। মিছিল শেষে সেখানে বিক্ষোভে সামিল হন তৃণমূলের যুবকর্মীরা।
গত পরশুদিন যে মর্মান্তিক জঙ্গি হামলা হয়েছিল কাশ্মীরে, যে কাশ্মীরকে আমরা ভূস্বর্গ বলি, সেই কাশ্মীর আজকে নরকে পরিণত হয়েছে। এর দায় কার? আজকে আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আমাদের এক মহা মিছিল, শোক মিছিল আমরা পালন করলাম বাঁকুড়া শহরবাসীকে সঙ্গে নিয়ে। আজকে মাচানতলার মোড়ে সেই পরিবারে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানালাম এবং পরিবারের প্রতি আমরা সমবেদনা জানালাম। আমরা এখানে এক মিনিট নীরবতা পালন করে আমরা আজকে যে শোক সভা সেটা আমরা আজকে এখানে শেষ করলাম। আমরা একজন ভারতীয় হিসাবে, একজন ভারতবাসী হিসাবে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, আমরা প্রশ্ন করতে চাই যে কত মায়ের আর কোল খালি হবে? আজকে কত স্বামী তার স্ত্রীকে হারাবে, কত স্ত্রী তার স্বামীকে হারাবে? যে ছাপ্পান্ন ইঞ্চি দেশের প্রধানমন্ত্রী বড় বড় কথা বলছিল যে তিনশো সত্তর করে কাশ্মীরে নাকি আতঙ্কবাদ চলে গেছে, কাশ্মীরে আর জঙ্গি হামলা হয় না, তাহলে সেই তিনশো সত্তরের পর আজ পরশু দিন যে ঘটনা ঘটেছে সেটা কি হয়েছে? তাহলে ভারতবর্ষের এত এত এজেন্সি, বিএসএফ, প্রতিরক্ষামন্ত্রী, যারা বড় বড় আজকে নেতামন্ত্রীরা কথা বলে, তারা আজকে কোথায় গেল? তাদের কাছে আজকে ভারতবাসী হিসাবে আমি প্রশ্ন করতে চাই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.